এবং প্রাক্তন মন্ত্রী স্ত্রী বলছে তৃণমূলে থেকে আপনাকে নোংরা কথা বলতে পারেনি বলে তাদের পদ থেকে বের করে দেওয়া হয়েছে।
রবীন্দ্রনাথ শীল, অশোক প্রধান,
এটা কিরকম রাজনীতি করছে তৃণমূল?
দেখুন, ওনাদের সঙ্গে রাজনৈতিক বিরোধ থাকলেও
রবীন্দ্রনাথ শীল, অশোক প্রধান,
ওই পরিবার খুব শিক্ষিত পরিবার। আর সোমেন মহাপাত্র স্ত্রী হিসেবে বলবো না, উনি শ্রদ্ধাভাজন চিত্তবাবুর মেয়ে।
অশোক প্রধান।
শিক্ষা আছে, দীক্ষা আছে, ভদ্রতা আছে, নম্রতা আছে। গোটা রাজ্য জুড়ে ওদের যে ইকোসিস্টেম আমার বিরুদ্ধে নোংরা নোংরা কথা, ব্যক্তিগত আক্রমণ করে, পোস্ট করে, এটা প্রমাণিত হয়ে গেল সুমনা মহাপাত্রের কথার মধ্য দিয়ে। এটা মমতা ব্যানার্জি তার ভাইপো এবং আইপ্যাকের নির্দেশে করতে হয়, মন থেকে কেউ করে না। যারাই গালাগালি করে তার নব্বই ভাগ লোকের আমি ফোন পাই রাতে, হোয়াটসঅ্যাপে, ফেস টাইমে, দাদা ক্ষমা করবেন, বলানো হয়েছে, বলতে চাই তো উনি বলে দিয়েছেন। ওনার পরিবারের শিক্ষা আছে, বাকি রাজনৈতিক বিরোধ আছে।
আগে পৌরকর্মীদেরকে দিয়ে দিন, পৌরকর্মীদেরকে দিয়ে দিন, তারপরে পুরোহিতকে দিবেন।
ওরা তৃণমূল কংগ্রেস করে, আমি বিজেপি করি। এবং সোমেন মহাপাত্র যদি তৃণমূল থেকে আবার প্রার্থী হয় তাকে হারাবো, সুমনা মহাপাত্র যদি কাউন্সিলরে দাঁড়ায় তাকেও হারানোর চেষ্টা করবো।
পৌরকর্মীরা যিনারা রয়েছেন একে একে চলে আসুন, এক একজন আসবেন, এক একজন সবাই বসুন যে যার স্থানে।
তো রাজনৈতিক লড়াই। এতদিন যে ওদের ইকোসিস্টেম আমার সম্পর্কে বলে, এটা যে বলানো হয়, এটা সামনে এসেছে।
দুজন কি তিনজন আসবেন, তারা গেলে বাকিজন আসবেন।
আমার এতে কিচ্ছু হবে না, মানে হিংসার কোনো ওষুধ নেই। আর আমি এগুলো উপেক্ষা করি।
দয়া করে কেউ উঠবেন না, সুব্রত ব্যানার্জি চলে আসবেন।
হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার।